হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। অন্য দিনের মতো আজকেও আমি আপনাদের সাথে একদমই ঘরোয়া একটা recipe নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাচ্ছি একটু অন্য স্বাদের আলুর তরকারি। এটা কিন্তু রুটি, লুচি, পরোটার সাথে অসাধারণ খেতে লাগে। আমরা তো একঘেয়েমি আলুর তরকারি বানিয়েই থাকি। তো আজকের recipe টা কিন্তু আপনাদের ভীষণই ভালো লাগবে, কারণ আজকের recipe টা আমি একটু অন্যরকমভাবে তৈরি করছি। এখানে আমি আলুর তরকারি বানানোর জন্য তিনটে মিডিয়াম সাইজের সেদ্ধ বড় বড় আলু নিয়ে নিয়েছি। এখন প্রথমেই হাত দিয়ে এই আলুগুলোকে একটু হালকা করে ম্যাশ করে নিচ্ছি। তবে খুব বেশি কিন্তু এগুলোকে আমি টুকরো করব না, এরকম হালকা করে আলুটাকে আমাদের ম্যাশ করে নিতে হবে। ছুটির দিনে আপনারা রুটি লুচির সাথে আমার আজকের এই আলুর recipe টা ফলো করে বানাতে পারেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো হবে। তো আমাদের আজকের এই recipe টি বানানোর জন্য এখানে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রিফাইন্ড তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও recipe টা বানাতে পারেন। এবারে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর ওয়ান ফোর চা চামচ মতো দিয়ে দিলাম কালো সর্ষে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা আমাদের কিছুটা ফ্রাই হয়ে গেলে দিয়ে দিলাম এর মধ্যে এক টেবিল চামচ বিউলির ডাল আর এক টেবিল চামচ চানা ডাল, মানে ছোলার ডাল। অবশ্যই কিন্তু আপনারা এই ডাল দুটো দিয়ে বানাবেন, দেখবেন আলাদাই একটা টেস্ট আসে এই আলুর তরকারিতে। এখন এই ডালগুলোকেও আমি দেখুন একটু হালকা বাদামি রং করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম এর মধ্যে একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে নাড়াচাড়া করে একটু নরম করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে প্রায় চার কোয়া মতো রসুন কুচি। আপনারা চাইলে কিন্তু এই recipe টা পুরোপুরি নিরামিষভাবে, মানে পেঁয়াজ রসুন ছাড়াও একই রকম পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন। এবারে এই recipe টাতে একটু অন্যরকম টেস্টটা আনার জন্য দিয়ে দিলাম এর মধ্যে বেশ কয়েকটা কারি পাতা ধুয়ে এটাকেও এই সব উপকরণের সাথে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। কারি পাতার কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো আমি দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে টমেটোটা একটু গলে যাওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। সকালবেলা ব্রেকফাস্টে রুটি, লুচি, পরোটার সাথে যদি এইরকম একটা আলুর তরকারি থাকে তাহলে কিন্তু একদম জমে যাবে সকালের ব্রেকফাস্ট। তো দেখুন টমেটোটা কিন্তু আমাদের বেশ ভালো গলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব উপকরণ আবারও ভালো করে একটু আমি মিক্সড করে নিচ্ছি। আর দিয়ে দিলাম এর মধ্যে এক চা চামচ মতো একটু চিলি ফ্লেক্স। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন, আপনারা যেমন যে ঝাল খেতে পছন্দ করেন। এখন এটাকে আবারও ভালো করে একটু নেড়ে নিলাম। এবারে এর মধ্যে এই সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম।
recipe টা বানানো কিন্তু ভীষণই সহজ। আমাদের ঘরে থাকে এমন কিছু উপকরণ দিয়েই এটা আপনারা চট জলদি বানিয়ে নিতে পারবেন। এখন সব উপকরণের সাথে এই আলুটাকে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা জল দেওয়ার দরকার নেই, যেহেতু আলুটা আমাদের আগে থেকেই সিদ্ধ করা আছে, তো এটা আমাদের কিছুক্ষণ রান্না করলেই তৈরি হয়ে যাবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় দুটো কুচানো কাঁচা লঙ্কা। আবারও বলছি, ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতো অ্যাড করতে পারেন। এখন এটাকে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আঁচটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে দিলাম। এখন এটাকে ভালো করে একটু নেড়ে নিলেই আমাদের কিন্তু এই আলুর তরকারি একদম তৈরি হয়ে গেছে। তো আমাদের এই recipe টা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। তবে আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে কিন্তু আপনারা এর মধ্যে অল্প পরিমাণে একটু ছড়িয়ে নামিয়ে নিতে পারেন। আর যদি না থাকে তাতেও কোনো সমস্যা নেই, কারণ এর মধ্যে যেহেতু আমাদের কারি পাতা দেওয়া আছে তাই এর মধ্যে কিন্তু আলাদাই একটা ফ্লেভার আছে। তো আমাদের আজকের এই আলুর তরকারি একদম তৈরি গরম গরম ব্রেকফাস্টে পরিবেশন করার জন্য। তো আমাদের আজকের এই recipe টা কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো recipe র সাথে। নমস্কার।